এই জন্যই ঘোষ দুধে জল মিশাই নিয়ে আইছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো?
আমি আশা
Debasmita Ghosh. আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
নিশ্চয়ই
সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কি হতে চলে আছে। আজকে আমার মায়ের বার্থডে। আমি, আমার দুই মানি, মামার দুই মামা আর দিদুন মিলে মার এই দিনটাকে স্পেশাল করার জন্য প্রস্তুতি চলছিল। আর আমার মাকে তো দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমার মা খুবই খুশি। মেরে মা কো ইতনা খুশ দেখে মেরি ভি আঁখোं মে পানি আ গয়া।
আমার মা
আমার জীবনের সব। আর আমরা সবাই এক এক করে মার গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছিলাম। ফার্স্টে আমার সেজো মানি আমার মার গায়ে হলুদ লাগিয়ে দিয়েছে, তারপর আমার ছোট মানি মার গায়ে হলুদ লাগিয়ে দিল। আবার বলছে যে বড় দিদিদের পায়ে হলুদ লাগাতে হয়, আর সেজো মানিকে বলছে তুই জানিস না, তুই সব জানিস নিয়ম, আর এই নিয়মটা জানিস না।
আর তিন বোন এক
এক জায়গায় থাকলে তো কাউতালি হয়, আর তিন বোন তো তিনজনেরই বেস্ট ফ্রেন্ড। তারপরে তো গৌর মামা এসে মার গায়ে হলুদ লাগিয়ে দিল। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমার মা নিজের গায়ে হলুদে নিজেই হলুদ দিচ্ছে। আজব কাণ্ড, তোমরাও কি এরকম আজব কাণ্ড দেখেছো? এবার আসছে আমার নটাঙ্কি মামা। মামারে ডাকতে ডাকতে তো আমাদের সবারই গলা শুকিয়ে গেছে। তারপরে নটাঙ্কি এই আসলো সব। আর এই যে নটাঙ্কি এসে হলুদ লাগাচ্ছে, হলুদ তো লাগাচ্ছে না, মনে হচ্ছে ভূত ঝাড়াচ্ছে। আর একজন তো ভয় পেয়েই গেছে পুরো। তোমরা কখনো দেখেছো হলুদ দিয়ে হাইফাই করতে? এই দিদি আর ভাই মিলে হাইফাই করছে হলুদ দিয়ে, সেই মজা করছি আমরা।
যে
এবার তো মা সবাইকে হলুদ লাগাবে। এবার দেখো মার কাণ্ডটা দেখো, মা সেজো মানিকে হলুদ লাগিয়ে দিল, তারপরে মা লাগালো ছোট মানিরে, এইবার লাগাচ্ছে হলো নিতাই মামাকে। সবাই মার গায়ে হলুদ লাগাচ্ছে, আর মা বলছে কি আমার বড় মেয়ে কি আমার গায়ে হলুদ লাগাবে না? তখন আমার ছোট মানি বলছে কি তোর মেয়ের গায়ে যদি হলুদ না লাগায় তোর কি ভালো লাগবে? আর তোর মেয়ে তো লাগাবেই।
তাই
তারপরে মাকে আমি হলুদ লাগালাম, তারপরে মাও আমাকে হলুদ লাগালো। মা সবাইকে এদিকে এক এক করে হলুদ লাগাতে থাকলো। এদিকে আমি মানিরে বলছি কি শুধু নিজের দিদিকেই কি হলুদ লাগালে হবে? এরকম আমাদের বার্থডে তো আমাদেরও হলুদ লাগাতে হবে।
তোমরা গেস করো
তো পরের বার্থডেটা কার? তোমরা কমেন্টে অবশ্যই জানাবে পরের বার্থডেটা কার। তারপরে বম্মার গায়েও হলুদ লাগিয়ে দিল। এবার বম্মার সামনে দাঁড়াচ্ছি, বম্মা আবার বলছি কি সামনে দিয়ে সর, আমি আবার দেখতে পাচ্ছি না। আমার মা হলুদ পেতনি সেজে এবার নাচ করা শুরু করে দিয়েছে। দেখো অবস্থা। আর মা শুধু গায়ে হলুদ লাগিনি লাগায়নি, দেখো দাঁতেও লাগিয়েছি কিভাবে। এইবারই তো আসল এনজয়টা শুরু হচ্ছে, দুধে গঙ্গার জল মেশানো হচ্ছে। তারপর তো মাকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে। তখনই সবাই মিলে হুলু দেওয়া শুরু করেছে। দেখতে এতটা ভালো লাগছিল কি বলবো, আমি বললেও বোঝাতে পারছি না কেমন লাগছিল তখন আমার মাকে ওই অবস্থায় দেখে।
এই জন্যই ঘোষ দুধে জল মিশাই নিয়ে আইছে।
আমরা সবাই তো ঘোষ, তার জন্য মামা আমাদের হিংস দিয়ে অট্টহাসি করে বললো কি ঘোষেরা তো জল মিশায় দুধে, তার জন্য। আজকে রান্নাটা দিদুন আর দুই মানি মিলে রান্না করেছে। মা রান্নাঘরে গেছিলো, মাকে বের করে দিয়ে বলছে কি তোর বার্থডে তুই আজকে রান্না করবি?
তার
পরে কি মাকে তো সবাই এক এক করে পায়েস খাইয়ে দিচ্ছে। রাত্রিবেলা সবাই মিলে কেক কাটিং করছিলাম, মা বাবা এসেছিলো, মেসোরা এসেছিলো, সবাই এসেছিলো, কিন্তু মানে ভিডিও ক্লিপটা আমার তোলা হয়নি। আমার মা যখন স্পার্কেলটা ধরো ধাপ করে উঠেছে, আমার মা তো পুরো ভয় পেয়ে গেছিলো লিটারেলি। ফার্স্টেই।